আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, ইউনূস সরকারের উপর দেশি বিদেশি চাপ যেন ক্রমশ বাড়ছে। প্রফেসর ইউনূসকেও ইদানিং কেমন যেন একটু বেসামাল মনে হচ্ছে। বিশেষ করে গোপালগঞ্জে ম্যাসাকারের পর এবং মাইলস্টোন স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার পর তিনি এবং তার সরকারই যেন কেমন যেন এক প্রকার বিধ্বস্ত হয়ে পড়েছে। কিছুতেই খেই খুঁজে পাচ্ছেন না। আসলে রাজনীতির মাঠ এবং ক্ষমতার মসনদ এত জটিল এবং কঠিন হবে বা হতে পারে হয়তো তিনি বুঝতে পারেননি। ভেবেছিলেন হাত পা নেড়ে স্বপ্নের বয়ান শোনাবেন আর আলাদিনের চেরাগ এক ঘষায় সব স্বপ্ন বাস্তব করে সামনে হাজির করে দেবে। আসলে এমনটা হয় না। দেশি চাপ সম্পর্কে তো আপনারা কম বেশি জানেন, তাই এটি নিয়ে এখানে আলোচনা করতে চাই না। আলোচনা করতে চাই বাইরেরও কিছু চাপের কথা নিয়ে। এর ভিতরে একটি হচ্ছে অস্ট্রেলিয়ার ক্ষমতাসীন লেবার পার্টি, তারা এক ধরনের চাপের কথা বলেছে। অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি ACT, তারা তাদের 52তম বার্ষিক সম্মেলনে বসেছিল। সেই সম্মেলনে বাংলাদেশের গণতন্ত্র এবং মানবাধিকার পরিস্থিতির চরম অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং তার প্রেক্ষিতে তারা একটি প্রস্তাব গ্রহণ করেছে এবং প্রস্তাবটি তাদের লেবার পার্টির যে আন্তর্জাতিক নীতি কমিটি আছে তাদের কাছে পাঠিয়েছে এবং পাঠিয়ে তাদের কাছে কিছু প্রস্তাব তারা রেখেছে। এগুলো নিয়ে আলোচনা করতে চাই এই জন্য যে দেশটা আমাদের, আমরা চাই না কারো ভুলের জন্য, কারো হঠকারী সিদ্ধান্তের জন্য আমরা কঠিন কোনো বিপদে পড়ি বা আমাদের সামনের চলার পথ রুদ্ধ হয়ে যায়। এ কারণেই কথাগুলো বলছি। তো প্রস্তাবে ACT অর্থাৎ অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি তারা বলেছে 2024 সালের আগস্টে বাংলাদেশে একটি অনির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করে। এটি আমরা জানি, এটি একটি গণ অভ্যুত্থানের পরে সবাই মিলে এই সরকারকে দায়িত্ব দিয়েছে, প্রফেসর ইউনূসকে দায়িত্ব দিয়েছে, তিনি উপদেষ্টা পরিষদ গঠন করেছেন এবং তিনি সরকার পরিচালনা করছেন। কিন্তু তারা বলছেন যে এই সরকার রাজনৈতিক বিরোধিতার নামে এবং তাদের দৈনন্দিন কার্যক্রম করতে গিয়ে হিংসা হোক বা প্রতিহিংসার কারণেই হোক, তারা অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। কি প্রেক্ষাপট সেটি তো তারা আর আলোচনা করেনি, কিন্তু প্রস্তাবটি এভাবে এসেছে। এবং তারা বলছে যে দেশটিতে মানে বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা কঠোরভাবে দমন করা হয়েছে। কতটা প্রকাশ্যে হয়েছে, কতটা গোপনে হচ্ছে সেটি বিতর্কের বিষয়, কিন্তু চাইলেই যে সবাই সব বলতে পারে, সংবাদপত্র যে খুব স্বাধীন, এটি কিন্তু আমরা কেউ হলফ করে বা বুক ফুলিয়ে বলতে পারি না। তারা বলছে যে এটি কঠোরভাবে দমন করা হয়েছে বা হচ্ছে, এবং তারা বলছে বিচার বিভাগ, সাংবিধানিক কাঠামো এগুলো ভেঙে পড়েছে।
এবং এগুলো কিছুতেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এবং আইনের শাসনের অনুকূল নয়, এগুলো বরং এই আইনের শাসন এবং গণতান্ত্রিক ব্যবস্থার উপরে গভীরভাবে আঘাত হেনেছে এই সমস্ত কর্মপদ্ধতি বা এই সমস্ত পদক্ষেপ। এই প্রস্তাবে তারা আরো বলেছে যে বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদের উত্থান হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সহিংসতা বেড়েছে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হামলার ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েছে। এটি নিয়ে বিতর্ক আছে, কিন্তু এই অভিযোগগুলো আছে, আরো অন্যান্য দেশ থেকেও কিন্তু এগুলো আছে, দেশের ভিতরেও আছে, হিন্দু ধর্মীয় বিভিন্ন সংগঠনগুলো যারা আছে তারাও এগুলো নিয়ে কথা বলছে। এবং তারা বলছে যে উপাসনালয়, সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং আদিবাসী জনগোষ্ঠীগুলোর একের পর এক হামলার শিকার হচ্ছে। প্রতিনিধিরা এই পরিস্থিতিকে রাষ্ট্রপ্রণোদিত সাংস্কৃতিক নির্মূল অভিযান বলে আখ্যায়িত করেছেন। এটি খুব গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ভয়ের। মানে আমার মনে প্রশ্ন জেগেছে যে কেন অস্ট্রেলিয়া এতটা উদ্বিগ্ন, এটি আমাদের একটু খুঁজে দেখা দরকার। এসিটি বা অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি বলছে বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতা, মানে বাংলাদেশে কিছু হলে যে এটি শুধু বাংলাদেশকেই স্পর্শ করবে, বাংলাদেশেরই ক্ষতি করবে তা কিন্তু নয়। তারা বলছেন যে এই অস্থিরতা যদি বাংলাদেশে এটি থাকে, ভারত মহাসাগর এবং দক্ষিণ এশিয়ার নিরাপত্তাকে প্রভাবিত করছে বা করবে। বাণিজ্য এবং পরিবেশ সম্পর্কিত সহযোগিতার উপরও সরাসরি নেতিবাচক প্রভাব ফেলছে এবং ফেলবে। ACT Labor মনে করে অস্ট্রেলিয়ার যে অঞ্চল বা অস্ট্রেলিয়া যে অঞ্চলে ভারত মহাসাগর Rim Association, Indian Ocean Rim Association এবং কোয়াডের মতো প্ল্যাটফর্মের মাধ্যমে গুরুত্বপূর্ণ কূটনৈতিক ভূমিকা পালন করে আসছে, বাংলাদেশের পরিস্থিতি সেই ভূরাজনৈতিক কাঠামোর জন্য খুবই হুমকি স্বরূপ। প্রস্তাবের আলোচনায় প্রতিনিধিরা বলেন, বাংলাদেশ কেবল একটি অংশীদার রাষ্ট্র নয়, বরং এই অঞ্চলে গণতান্ত্রিক ব্যবস্থা ও স্থিতিশীলতার একটি সূচক। সঙ্গত কারণেই দেশটির রাজনৈতিক ভবিষ্যৎ, অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ আমাদের মানে এই অঞ্চলের সকলের যৌথ আঞ্চলিক ভবিষ্যতের দিক নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রতিনিধিরা ওই সম্মেলনে আলোচনাকালে স্মরণ করিয়ে দিয়েছেন, জলবায়ু পরিবর্তন মোকাবিলা, দুর্যোগ ব্যবস্থাপনা, শিক্ষা এবং সমুদ্র নিরাপত্তা খাতে অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের মধ্যে বহুদিনের সহযোগিতা রয়েছে। এই সম্পর্কের ভবিষ্যৎ গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর নির্ভরশীল। আমি এটিকে একটা সফট থ্রেট বলে মনে করছি, কারণ এই সম্মেলনে প্রতিনিধিরা যেসব কথা বলেছেন এগুলোকে যদি যথাযথভাবে অ্যাড্রেস করা না হয়, তাহলে এই যে সম্ভাবনা এবং সম্পর্কের যে সমীকরণের কথা বলা হলো, এই জায়গাটিতে কিন্তু বিরাট একটি প্রশ্নবোধক চিহ্ন তৈরি হতে পারে।
সম্মেলনে অস্ট্রেলিয়ার রাজনৈতিক নেতৃত্ব অস্ট্রেলিয়ার সরকারের কাছে কিছু প্রস্তাব তুলে ধরেছে। তারা অস্ট্রেলিয়ান সরকারের কাছে আহ্বান জানিয়েছে যেন অস্ট্রেলিয়ান সরকার আন্তর্জাতিক মঞ্চে সক্রিয় কূটনৈতিক উদ্যোগ গ্রহণ করে। ভেবে দেখুন, কি উদ্যোগ, কেন উদ্যোগ, কিসের উদ্যোগ? অর্থাৎ বাংলাদেশ সম্পর্কে উদ্যোগ নেবার কথা বলেছে, এটি স্পষ্ট বোঝা যাচ্ছে। যাতে তারা বলছেন স্পষ্ট করে বাংলাদেশে সামনে যে নির্বাচন রয়েছে সেটি যেন অন্তর্ভুক্তিমূলক হয়, স্বাধীন এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের মাধ্যমে সেই নির্বাচনটি হয়। তো এই নির্বাচনটি নিয়ে তো এখন আমাদের সামনে অনেকগুলো প্রশ্ন রয়েছে। এটি আসলে হচ্ছে কিনা, হলে অন্তর্ভুক্তিমূলক হবে কিনা, পর্যবেক্ষকদের পরিস্থিতি কি হবে। ইতিমধ্যেই জেনেছি যে আগের যারা ছিল তাদেরকে বাদ দেওয়া হয়েছে, নতুন কাদেরকে নেওয়া হচ্ছে, কি ক্রাইটেরিয়া করা হচ্ছে, তার জন্য এটি সময়সীমা করে দেওয়া হচ্ছে। বিষয়গুলো আসলে একটু জটিল এবং খুবই গুরুত্বপূর্ণ কূটনৈতিক জায়গা থেকে। এছাড়া বিচার বিভাগের স্বাধীনতা এবং সাংবিধানিক শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা হয়, ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু এবং ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠানসমূহের নিরাপত্তা নিশ্চিত হয় এবং সবচেয়ে বড় ও কঠিন প্রস্তাব তারা যেটা রেখেছেন সেটা হলো মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে অস্ট্রেলিয়া যেন টার্গেটেড নিষেধাজ্ঞা বা স্যাংশন বিবেচনা করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। স্যাংশনের কথা তারা বলছে টার্গেটেড, মানে যে বা যারা এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত থাকবে তাদেরকে চিহ্নিত করে এই স্যাংশনের কথাটি বিবেচনা করার জন্য তারা আহ্বান জানিয়ে রেখেছে। তবে যদ্দূর জেনেছি এই প্রস্তাব সরাসরি জাতীয় নীতি নির্ধারণ না করলেও আন্তর্জাতিক নীতি কমিটির বিবেচনার জন্য প্রস্তাবগুলো জমা দেওয়ায় লেবার পার্টির যে পররাষ্ট্রনীতি রয়েছে তার আলোকে ভবিষ্যতে এ বিষয়ে জোরালো অবস্থান বা ঘোষণা বা পদক্ষেপ কিন্তু আসতে পারে। এটি হচ্ছে সবচেয়ে ভয়ের বিষয়টিকে কে কিভাবে নেবেন জানি না, মানে আমাদের দেশে আমার কাছে এটি শুধু একটি প্রস্তাব বলে মনে হচ্ছে না, এটি বাংলাদেশের উপর আন্তর্জাতিক চাপের সূচনা হতে পারে। অর্থাৎ অস্ট্রেলিয়া একবার দিল, দেওয়ার পরে অন্যরা উৎসাহিত হবে, তারাও দেখবে যে হ্যাঁ এখানে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, গোপালগঞ্জের ঘটনা, মাইলস্টোনের ঘটনা, নানান ধরনের ঘটনা রয়েছে। আপনারা জানেন যে কিছুদিন আগে এটি নিয়ে আমরা একটি কন্টেন্ট করেছি, অস্ট্রেলিয়ার 42 জন সিনেটর এ ধরনেরই একটি বিবৃতি দিয়েছেন এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। জানি না সরকার এটিকে কিভাবে রেসিপ্রোকেট করেছেন, কিভাবে জবাব দিয়েছেন। আর এছাড়া সাম্প্রতিক কর্মকাণ্ডের কারণে হিউম্যান রাইটস ওয়াচ, JMBF সহ অনেক মানবাধিকার সংগঠন ইতিমধ্যেই বাংলাদেশে গণগ্রেফতার, কারাগারে বিচার বহির্ভূত হত্যা, ডিজিটাল নিরাপত্তা আইনের অপব্যবহারের বিরুদ্ধে গভীর উদ্বেগ জানিয়েছে, বারবার উদ্বেগ জানাচ্ছে তারা।
এমনই ছোট্ট একটি ঘটনা বলি, আপনারা স্মরণ করে দেখুন। গত 25 জুলাই মুক্তিযুদ্ধের অবিনাশী স্লোগান জয় বাংলা ব্যবহার করে ভিডিও বানানোর ঘটনায় চট্টগ্রামের কর্ণফুলী উপজেলায় 12 শিশুর বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেছে পুলিশ। 12টি শিশুর বিরুদ্ধে, চিন্তা করুন। এসব কর্মকাণ্ড আসলে সরকারকে দেশে বিদেশে প্রশ্নবিদ্ধ করছে এবং এটি চলতে থাকলে আরো প্রশ্নবিদ্ধ করবে। কারণ আমাদের বিবেচনায় রাখা দরকার, পশ্চিমা বিশ্ব মানবাধিকার এবং গণতন্ত্রের প্রশ্নে ধারাবাহিক আওয়াজ তুলছে এবং এটি তারা তুলতে থাকবে। এমন প্রেক্ষাপটে ইউনূস সরকারের কূটনৈতিক স্ট্যান্ডার্ড ব্যাকফুটে চলে যেতে পারে বলে অনেকে মনে করছেন বা অনেকে এটি নিয়ে শঙ্কা প্রকাশ করছেন। তাছাড়া এসব ঘটনা প্রবাহ প্রফেসর ইউনূসের নামের সঙ্গে আসলে যায় না, এটি কিছুতেই তার নামের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তাই এসব বিষয়ে তার নজরদারি এবং মনোযোগ খুব গুরুত্বপূর্ণ। কারণ অস্ট্রেলিয়ার মতো কৌশলগত গুরুত্বপূর্ণ একটি দেশ যদি আমাদের বিষয়ে তাদের নীতিগত অবস্থান পরিবর্তন করে, অর্থাৎ নেতিবাচক দিকে তারা যায়, তাহলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং বিচ্ছিন্নতার মুখে পড়তে পারে বাংলাদেশ আগামী দিনগুলোতে। এটা আমরা কিছুতেই চাই না। এই প্রস্তাবের রাজনৈতিক ও কূটনৈতিক প্রতিক্রিয়া কি হতে যাচ্ছে, এটা কতটা গভীর হতে পারে, তা সময় থাকতেই বিবেচনা এবং পর্যালোচনা করা উচিত বলে মনে করি এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে মনে করি এবং বিশ্লেষকরাও এটি মনে করেন। নয়তো অস্ট্রেলিয়ার এই অবস্থান ইউনূস সরকারের উপর আরও আন্তর্জাতিক চাপ তৈরির মোক্ষম সুযোগ তৈরি করে দিতে পারে। অতএব সময় থাকতে সাবধান হওয়া প্রয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।